সার্বজনীন অধিকারে পরিণত করেছে। সেখানে একটা লোকও যদি ক্ষুধার্ত থাকে তাহলে সে গিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে মামলা করতে পারে। এমনকি ভারতেও এখন এই আইন আছে যে আপনি ইচ্ছা করলে সরকারের বিরুদ্ধে মামলা করতে পারবেন যে আমি ক্ষুধার্ত, এবং তাকে চাকরি দিতে বাধ্য হবে। আমরা দাবি করেছিলাম ইউনূসের কাছে যে আপনি তো এক বছরের বেশি থাকবেন না, এই অল্প সময়ের মধ্যে আপনি এইটুক করে যান যে আমাদের সংবিধানে বাহাত্তরের সংবিধানে যেসব অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং শান্তিতে নিরাপদে মৃত্যুবরণ করার অধিকার লেখা আছে, এইগুলো যাতে গ্যারান্টিড হয় এবং এগুলো যদি কোনো সরকার পালন করতে না পারে তাহলে তার বিরুদ্ধে আমরা নাগরিকরা গিয়ে আদালতে মামলা দিতে পারি। আমরা এটা বলেছিলাম। এটা নিয়ে আলী রিয়াজ সাহেব ঐক্য কমিশন করে কত এক্সারসাইজ করলেন, সাত হাজার পৃষ্ঠার দলিল তৈরি করলেন। তারপরে যখন দেখলেন যেগুলো কিছুই করা যাচ্ছে না, তখন ইউনূস সাহেব লন্ডনে চলে গেলেন। লন্ডনে গিয়ে মিটিং করলেন কার সঙ্গে আপনারা জানেন। মিটিং করার পর তিনি বললেন যে এইবার আমি আর পারছি না, আমি চলে যাব ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন দিয়ে। এখন সেই জায়গায় দেশ আটকে আছে, কিন্তু অলরেডি বিএনপি অনেক জায়গা দখল করে নিয়েছে, অলরেডি জামাতে ইসলাম বিশ্ববিদ্যালয়গুলো দখল করে নিয়েছে, অলরেডি যেখানে যেখানে মুক্তিযুদ্ধের শক্তি একটু মাথা চাড়া দেয় মব দিয়ে সেখানে আক্রমণ করছে, অলরেডি যেখানে যেখানে শ্রমিকরা আন্দোলন করছে। বক্তৃতায় বলেছে যে শ্রমিকদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য যেই মামলাগুলো জারি ছিল সেগুলো একটাও প্রত্যাহার হলো না, কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো কিন্তু প্রত্যাহার হয়ে গেল খুব রাতারাতি, রাতারাতি প্রত্যাহার হয়ে গেল। বিশ্ববিদ্যালয়ের জন্য উনি একটা দরখাস্ত করেছিলেন, সেই জমি এবং বিশ্ববিদ্যালয়ের দরখাস্ত গ্র্যান্টেড হয়ে গেল। গ্রামীণ ব্যাংক, এটা হলো গরিব মহিলাদের ওনারশিপে প্রতিষ্ঠিত ব্যাংক, তাদের মালিকানায় ব্যাংক, এটাই দলিলে লেখা আছে। কিন্তু গ্রামীণ ব্যাংকের থেকে যেই মুনাফা হয় সেই মুনাফা কি সেই মহিলারা পায়? সেই মহিলাদেরকে দেওয়া হয়? দেওয়া তো হয় না। সেই মুনাফা নিয়ে তৈরি করা হয়েছে গ্রামীণ টেলিকম। সেই গ্রামীণ টেলিকমের একজন পার্টনার হলো নরওয়ের একটা নরওয়েজিয়ান টেলিকম কোম্পানি, সেই মুনাফার অংশ সেখানে চলে যায়। কিন্তু যদি ডক্টর ইউনূস সত্যি তার ঘোষিত আদর্শে অটুট থাকতেন, যে আদর্শের কথা তিনি বাইরে মাঝামাঝি বাইরে গেলে বক্তৃতায় বলেন, বাইরে গিয়ে তিনি বলেন আমি সোশ্যাল এন্টারপ্রাইজ সমর্থন করি, আমি সামাজিক উদ্যোক্তাদের সমর্থন করি, এবং সামাজিক উদ্যোক্তারা কি করবে? গরিব মানুষের পক্ষ হয়ে কারখানা চালাবে, সেই কারখানায় যা মুনাফা হবে তা গরিব মানুষকে বন্টন করে দেবে।
তাই কি তিনি দিয়েছেন? তাই কি তিনি করার কথা বলছেন? সুতরাং তিনি যেসব স্বপ্ন দেখিয়ে এতকাল সারা পৃথিবীতে ফেরি করেছেন, সেই স্বপ্ন থেকে বিচ্যুত হয়েছেন, আত্মসমর্পণ করেছেন জামাতের কাছে, বিএনপির কাছে। আমরা কমিউনিস্ট পার্টি তাই দাবি করি, আসুন আমরা রুখে দাঁড়াই এবং আমরা এমন একটা সমাজ গড়ে তুলি যেখানে আমরা অন্যায় কোনো কিছু চাইব না। আমিও বলবো ঠিক আছে, ঠিক আছে বড় লোক, তুমি যদি, আমিও টাকা বানাতে চাই, আমাকেও টাকা বানানোর সুযোগ দাও, কিন্তু তুমি কি করছো? তুমি বড় লোককে বলছো একটা সিলিং থেকে একটা দি কলা ঝুলিয়ে দিয়ে, হে বড় লোক তুমি ওই কলা খাও, আর আমার তো আপত্তি নাই, ব্যবসা করে তুমি যদি বড় লোক হতে পারো আমি তো তোমাকে কিছু বলবো না। এখন গরিব হলো ছোট, কোন কোন সময় বিক্ষুব্ধ হয়ে বড় লোককে ধাক্কা দিয়ে ফেলে দেয়, ফেলে দিয়ে আবার উঠে আরেকটা বড় লোক। সুতরাং এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা একটা লড়াই করতে চাই। লড়াইয়ের কায়দা, লড়াইয়ের কায়দা আছে ভাইরা আমার। আমি যে উদাহরণটা দিলাম ভাইরা আমার, মনে রাখবেন, ওই টুলে আপনি দাঁড়াতে পারবেন।